আসসালামু আলাইকুম ইমরান, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য আমরা ঢাবি-ক ভর্তি পরীক্ষা তোমরা যারা দিছো তো এদের নিয়ে কথা বলবো। তো এই ভর্তি পরীক্ষায় কাটমার্ক কেমন হতে পারে, কত পজিশনে তুমি সাবজেক্ট পেতে পারো একটা, এবং ঢাবির পরবর্তী তোমরা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং কৃষি এই প্রিপারেশনগুলো কীভাবে শুরু করবা, এবং আগামী যে আমাদের 1 তারিখে চবি ভর্তি পরীক্ষা, এই চবির জন্য স্পেশাল আমরা কিভাবে শুরু করব, তো এই টোটাল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো যারা ঢাবিতে পরীক্ষা দিছো, যারা এই সকল বিষয় নিয়ে জানতে যাচ্ছ, তারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখবা এবং অবশ্যই তুমি এখান থেকে আশানুরূপ তোমরা হেল্প পেয়ে যাবা। আর যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবে, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো সেটা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। পরবর্তী সকল আপডেট, সকল ক্লাস, সকল সাজেশনের জন্য এই ক্লাসে এই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবা, ঠিক আছে? তো চলো কথা না বাড়ে আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা আসি আজকে ঢাবি ভর্তি পরীক্ষার কাটমার্ক অ্যানালাইসিস নিয়ে। তো তোমরা জানো আজকে কিন্তু অলরেডি ঢাবি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো এই পরীক্ষার কিন্তু প্রশ্নটা অলরেডি ফিজিক্স প্রশ্ন, তোমার ফিজিক্স প্রশ্ন এবং হচ্ছে কেমিস্ট্রি প্রশ্ন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হার্ড ছিল, ঠিক আছে? এখানে হার্ড বলতে কি, প্রশ্নটা কিন্তু এই যে সময়টা তোমাদের দিছে এই সময়ের মধ্যে সলভ করাটা কিন্তু অনেকটা টাফ ছিল, ঠিক আছে? তো এখন ভাই কঠিন হয়েছে প্রশ্ন, কঠিন কি শুধুমাত্র তোমার ক্ষেত্রে না, যারা পরীক্ষা দিচ্ছে সবার ক্ষেত্রে কিন্তু কঠিন। তো তার মধ্যেও দেখবা যে টপ 1000 জন কিন্তু বেরোবে, ঠিক আছে? 1000 স্টুডেন্ট দেখবা যে খুব মানে কি বলবো, এরা খুবই মেধাবী, এরা এগুলোর কোনো প্রবলেম না, এগুলো তবুও অ্যান্সার করে চলে আসছে, এরকম অনেক স্টুডেন্ট পাবা। তো এখন কথা হলো ভাই 1000 জন তো টিকে গেল, তাহলে এখন আমি কি করবো, এরা কি চান্স পাবে, আমরা কি চান্স পাবো না? হ্যাঁ, এরকম হতে পারে, কারণ সিট সংখ্যা কত, প্রায় 1800 এরকম সামথিং, তাই না? 1800-র কাছাকাছি। তো এই ক্ষেত্রে আবার যারা বায়োলজি দেখাইছে সেক্ষেত্রে অনেক সিট বাকি যাবে, তারপর যারা ম্যাথ দেখাইছে তারা বায়োলজি বাদ যাবে। তো এই ক্ষেত্রে আসি, তো আমি কি ভাইয়া এর মধ্যে পড়বো না? এখন এরা কি করবে জানো, এরা হচ্ছে বেশিরভাগ তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া ছেলেপেলে, তার মধ্যে বুয়েটের রেজাল্ট কিন্তু দেয় নাই। তাছাড়া এটা ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো আছে, তিনটা ইউনিভার্সিটি গুচ্ছ, এখানে অনেকে পরীক্ষা দেবে, এরপরে বুটেক্সে পরীক্ষা দিবে, যারা ওইগুলাতে চান্স পাবে তারাই কিন্তু দেখবা যে 1000-এর মধ্যে টপ 1000-এর মধ্যে চলে আসছে, তারা টপ 1000-এর মধ্যে চলে আসছে। তো এই 1000 না, এই 1000 থেকে 1500 স্টুডেন্ট তুমি বাদ দাও, 1000 থেকে প্রথম 1500 স্টুডেন্ট আগেই বাদ দাও, কারণ এরা যারা বেশি খুব কম স্টুডেন্ট তোমার থাকবে, যারা টপ যেগুলো সিএসসি ট্রিপল এগুলাতে থাকবে, এগুলাতে হয়তো প্রথম দিকে স্টুডেন্টরা থাকে, বাদ বাকি বেশিরভাগ স্টুডেন্ট বের হয়ে চলে যাবে, ঠিক আছে? তাহলে এই 1500 স্টুডেন্ট তুমি আগেই বাদ, তাহলে এই সিটটা কিন্তু ফাঁকা হচ্ছে, 1500 সিট তুমি ফাঁকা পাবা, 1500 সিট ফাঁকা ফাঁকা। তো এর মধ্যে তুমি দেখবা যে যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হবে, যারা বাকিতে চলে যাবে অনেকে, অর্থাৎ সিট মোটামুটি ফাঁকা হবে। এবার সব মার্কের ক্ষেত্রে ভাই কী করবো, মার্কের ক্ষেত্রে আমার কত মার্ক লাগলে আমি আসলে এখানে চান্সটা নিশ্চিত করতে পারি? দেখো তোমরা কিন্তু জানো অবশ্যই পাস মার্ক কত, পাস মার্ক তো তুমি পাস মার্কের তোমাদের বলে দিই, পাস মার্ক তোমাদের এমসিকিউতে কিন্তু পাস মার্ক কত বলো তো, 24 পাইতে হবে, এবং রিটেনের ক্ষেত্রে কিন্তু পাস মার্ক কত বলো তো, তোমাদের এখানে টোটাল 12 পাইতে হবে। এই মার্কটা যদি তোমরা পাও এই ক্ষেত্রে কিন্তু এমসিকিউতে তোমাকে অবশ্যই 24 পাইতে হবে পাস, এবং রিটেনে তোমার কিন্তু 12। তো এখন এমসিকিউতে তুমি যদি 40 পাও কিন্তু রিটেনে যদি 10 পাও তাহলে কিন্তু তোমার ফেল, তাহলে কিন্তু তোমার রেজাল্ট বাতিল, ঠিক আছে? তো এখন যদি 24 আর 12 এগুলো দেখে চান্স হবে, চান্স হবে না। তো তোমার কিন্তু টোটাল মার্কটা তোমার যে চান্স পাওয়া না পাওয়া এটা ডিপেন্ড করছে কার উপর জানো, তোমার যে এমসিকিউ এর উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? এখন এমসিকিউ কেন ভাইয়া, কারণ সিট সংখ্যা যতটি তার প্রায় 10 গুণের মতো, অর্থাৎ 10,000 থেকে 10,000 থেকে 11,000 এরকম স্টুডেন্ট কিন্তু যাদের এমসিকিউ আছে, এমসিকিউ রেঞ্জের মধ্যে আছে, এমসিকিউ রেজাল্ট দেখা হবে, যারা 10,000-এর মধ্যে আসবে তো ওদেরই শুধুমাত্র রিটেন খাতা দেখা হবে। তো তোমার রিটেন খাতা দেখার জন্য তোমার কিন্তু এমসিকিউ এর মার্কটা গুরুত্বপূর্ণ। তো এমসিকিউতে যারা একটা ভালো মার্ক পাইছো, বিশেষ করে তোমরা যদি এমসিকিউতে দেখবা যে 35, ঠিক আছে, এই মার্কটা আসো, এই মার্কটা আছে 35 প্লাস যাদের আছে তারা মোটামুটি শিওর থাকো তোমাদের কিন্তু এখানে রিটেন খাতা দেখা হবে। এবং এই রিটেনে তুমি কোনোভাবে যদি 15 প্লাস তুলতে পারো, 15 প্লাস তুলতে পারো, তাহলে এই দুইটা মার্কে দেখো তোমার কি 50 প্লাস হয়ে যাচ্ছে না। এবং এই বছর এই 50 প্লাস মার্ক যারা পাবে, 50 থেকে 55 মার্ক যাদের হচ্ছে, তারা আশা রাখো তোমাদের শেষ পর্যন্ত একটা সাবজেক্ট, শেষ পর্যন্ত না, তোমাদের খুব দ্রুতই সাবজেক্ট চলে আসতে পারে। কারণ এখানে দেখো ফিজিক্স কেমিস্ট্রি দুইটাতে কিন্তু অনেকটা প্রশ্ন হার্ড ছিল, আর টপে যারা থাকবে, যারা ভালো করছে এগুলাতে, তারা অলরেডি বাতিল, তাই না? মানে আগেই চলে যাবে, সিট বাতিল হয়তো ভর্তি হবে, পরবর্তীতে তাদের প্রয়োজনীয় তাদের যে পছন্দের সাবজেক্ট সেটা যদি পায় তারা ঢাবি সেটা চলে যাবে। তো পিওর সাবজেক্ট যেগুলো আছে সেগুলো তোমরা কিন্তু অনেকেই ওয়েটিং থেকে টানবে। পিওর যে সাবজেক্টগুলো, যেমন ম্যাথ, পদার্থবিজ্ঞান, স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, আরও অনেক সাবজেক্ট, ঢাবিতে কিন্তু অনেক সাবজেক্ট আছে, তাই না? তো এই সাবজেক্টগুলোতে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তবে পজিশন কত থাকতে পারে? দেখো পজিশন তো তোমার রেজাল্ট তো এখনও দেয় না, রেজাল্ট কত এখনও প্রায় এক মাসের মতো সময় লাগবে, তাই না রেজাল্ট দিতে? তো পজিশন এবার 6 থেকে 7,000 মতো পজিশন যাবে। 6 থেকে 7,000 পজিশন তোমাদের যাদের থাকবে তারা সবাই মোটামুটি শেষ পর্যন্ত হলে একটা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। তো এই বছর কিন্তু ঢাবি পত্রিকা দেখো আগে হয়ে যাচ্ছে, কৃষিগুচ্ছ কিন্তু সবার পরে হয়, কিন্তু কৃষিগুচ্ছ কি এবছর আগে হবে। তারপর গুচ্ছ আছে, রাবি আছে, যারা টপ সাবজেক্ট পাবে তারা কৃষিগুচ্ছ অলরেডি চলে যাবে, হয়তো অনেকে রাবিতেও আসতে পারে, এদের প্যাশনের যারা আছে ঢাবি ছেড়ে মোটামুটি কমই আসে, তো বেশিরভাগই তোমার কি ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাবে এবং হচ্ছে কৃষিগুচ্ছ বা অন্যান্য যে ভার্সিটি যেগুলো পছন্দের যে সাবজেক্টগুলো, হয়তো ঢাবিতে তাদের ভালো ছাত্র আসো যাদের পছন্দের সাবজেক্ট আসবে না, তারা হয়তো ঢাবিতে পড়বে না। শুধুমাত্র ভার্সিটি দেখে তো আসলে লাভ নাই, তোমার একটা সাবজেক্ট তো দরকার, সাবজেক্টকে অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে হবে। কারণ তোমার ভার্সিটি তুমি জাস্ট কয়েক বছরে তুমি বহাল, 4 বছর পড়বে, হ্যাঁ ঢাবিতে পড়তেছো, ঢাবিতে পড়তেছো, বাট তুমি যদি একটা ভালো সাবজেক্ট না পাও তো বাকি যে তোমার কর্মজীবন সেটা কিন্তু তোমার ওই সাবজেক্টের উপরে ভ্যালু করবে, যে তুমি কোন সাবজেক্টে পড়ছিলা এবং এই সাবজেক্টে তোমার জব সেক্টর কোনগুলো আছে, এগুলো তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তো সবসময় ভার্সিটিকে প্রাধান্য দিয়ে একটা ভালো সাবজেক্টকে সবসময় প্রাধান্য দেওয়ার চেষ্টা করবো। হয়তো 4 বছর তুমি একটা ভাব নিতে পারবে না, কিন্তু 4 বছর পরে তুমি যদি ওই নিজ সাবজেক্টে যদি তোমার ভালো একটা স্কিল থাকে তো তুমি কিন্তু কর্মক্ষেত্রে ভালো একটা করতে পারবে, ঠিক আছে। তো যাদের মার্ক মোটামুটি 50 প্লাস তারা কিন্তু একটু আশা রাখতে পারো, এবং তাই বলে আশা রেখে বসে থাকবা সামনে যে পরীক্ষাগুলো সেগুলো কি দিবা না, অবশ্যই অবশ্যই সেই পরীক্ষাগুলো দিতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা চবি তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী 1 মার্চ শুরু হবে, তাই না? তো প্রথম ভর্তি পরীক্ষা এটাই। তাহলে চবি নিয়ে আমরা একটু কথা বলি, চবি নিয়ে তোমরা আসলে এখন কি করবা? তাহলে দেখো চবি এটা তোমাদের কি 1 মার্চে শুরু হবে, তাই না? তাহলে চবি নিয়ে ভাই এখন কি করবো, যারা ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, তো চবিতে যারা একটা সিট নিশ্চিত করতে যাচ্ছ, তো আগামী আমাদের যে প্রায় সময় আছে, তাই না, 10-12 দিনের মতো সময় আছে, তো এই সময়ের মধ্যে চবিতে যারা একটা সিট নিশ্চিত করতে চাচ্ছ তারা কি করবা? তো তুমি কিন্তু অলরেডি প্রিপারেশন নিচ্ছ, তাই না? তুমি ঢাবির জন্য পড়াশোনা করছো, মেডিকেলের জন্য পড়াশোনা করছো, তো প্রিপারেশনের মধ্যে তুমি ছিলা, তো তোমার পড়াটা মোটামুটি কভার করা আছে। তুমি জাস্ট এখন কি করবো, পড়াটা একটু কি করবা বলতো? রিফার্নিশড করবা, একটু মডিফাই করবা। কার জন্য মডিফাই করবা? চবির জন্য মডিফাই করবা, তাই না? তো চবির জন্য পড়াটা মডিফাই করার জন্য কি করা লাগবে? তো চবির প্রশ্ন প্যাটার্নটা তোমার বোঝা লাগবে। তবে প্রশ্ন প্যাটার্ন আমি কীভাবে বুঝবো? প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তোমাকে কি করতে হবে, একটা প্রশ্ন ব্যাংক তোমার এখনই কালেক্ট করতে হবে। তবে প্রশ্ন ব্যাংক কোনটা নিব? প্রশ্ন ব্যাংক তুমি যে কোনো একটা নিলেই হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে বলবো যে ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করতে, ঠিক আছে? এই মুহূর্তে তোমাকে আমি বলবো ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করতে, ঠিক আছে? তো ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ কেন করবো ভাইয়া? কারণ তুমি টোটালি যখন একটা অধ্যায় নিয়ে প্রিপারেশন দিবা, তো তোমার অধ্যায় অধ্যায় প্রিপারেশন দিতে এটা অনেক টাফ হয়ে যাবে, ঠিক আছে? বাট তুমি যদি ওভারঅল একটা ইয়ার ওয়াইজ প্রিপারেশন, তুমি দেখো আমি বলতেছি না যে সম্ভব না, কারণ তুমি অলরেডি পড়ছো, সব অধ্যায় সম্পর্কে তোমার ধারণা আছে, কিন্তু এই অধ্যায়গুলো থেকে কেমন ওভারঅল প্রশ্ন আসে ছবিতে, এটা তোমাকে দ্রুত দেখার জন্য তোমাকে এই যে ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো দেখতে হবে। তো একটা ইয়ারের যদি 23 সালের প্রশ্ন তুমি দেখো, তাহলে 23 সালের প্রশ্নগুলো তুমি যখন দেখবা তখন তোমার কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে একটা ধারণা চলে আসবে যে এই অধ্যায় থেকে এই প্রশ্ন চলে আসে। বাট তুমি আলাদাভাবে দেখতে গেলে অনেক ঝামেলা হবে, সময়টা অত কুলাতে পারবা না। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে ভালো মতো রিভিশন দেওয়ার একটা উপায় হচ্ছে ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যদি পান করি বইটা যদি এখনও না কিনে থাকো তাহলে এই বইটা নিতে পারো, অথবা যারা হালদা কিনছো সেটাও হবে, সমস্যা নেই, যারা হালদা কিনতেছো এটা হবে। এই দুইটা কিন্তু দুইটাই ভালো বই, ঠিক আছে? কিছু কিছু ভুল আছে, তো ভুলগুলো একটু সংশোধন করে নিলে মোটামুটি বইগুলো কিন্তু ভালো। তো এখানকার যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকে এই ব্যাখ্যাগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ব্যাখ্যাগুলো কী করবে? ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করবা, তাহলে মোটামুটি চবিতে তোমার জন্য প্রিপারেশন কিন্তু সহজ হয়ে যাবে। এরপরে তোমরা যারা রাবি কৃষি চবিতে দিবা না, রাবি গুচ্ছ কৃষির জন্য প্রিপারেশন নিচ্ছে, বিশেষ করে কৃষির জন্য টার্গেট করতেছো, তার জন্য একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু রাবি প্লাস গুচ্ছ প্লাস কৃষি 3 in 1 super exam ব্যাচটা আগামীকাল থেকে শুরু হবে। এবং এই এক্সাম ব্যাচে তুমি কিন্তু টোটাল অধ্যায়ভিত্তিক এক্সাম পাচ্ছ, paper final, subject final suggestion পাচ্ছ, টপিক অ্যানালাইসিস পাবা। এছাড়া তোমার কিন্তু প্রয়োজনীয় ম্যারাথন ক্লাস, রিভিশন ক্লাস, এগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো। যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা কিন্তু ম্যাথ নিয়ে দুর্বলতায় আসো, তাদের জন্য কিন্তু ম্যাথ প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আমাদের এক্সাম ব্যাচে থাকবে। এবং মজার ব্যাপার হলো যারা চবিতে পরীক্ষা দিবা তাদের চবি এক্সাম ব্যাচটা কিন্তু এখানে ফ্রি দেওয়া থাকবে। অর্থাৎ এই একটা এক্সাম ব্যাচ তুমি যদি পারচেস করো, এখান থেকে তোমার সবগুলো কভার হয়ে যাবে। তো আমাদের ফিটা কত? 550 টাকা, 100 জন 450 টাকা। এর মধ্যে অলরেডি 50 জন আমাদের ভর্তি হয়ে গেছে, তাহলে আর বাকি 50 জন তোমরা এই 450 টাকায় ভর্তি হইতে পারবা, ঠিক আছে? তো 50 জন হয়ে গেলে আমরা অফারটা পূরণ করে শেষ করে দিব 550 টাকা। 550 টাকা নিলেও এটা তোমার কোনো লস হবে না, আমি তোমাকে এটা গ্যারান্টি দিচ্ছি। তুমি যদি এই টাকা দিয়ে এখানে ভর্তি হও তো তোমার এটা নিয়ে আর কোনো রিগ্রেট করা লাগবে না। তুমি শেষ পরীক্ষার তুমি আমাকে জাস্ট মেসেজ দিয়ে রাখবা যে ভাই আমি এখান থেকে উপকৃত হই নাই, আমি তোমাকে টোটাল টাকা ব্যাক দিয়ে দিব, এটা তুমি নিশ্চিত থাকো, ঠিক আছে? তুমি যদি উপকৃত না হও, যদি বলো যে ভাই আপনি যেগুলো বলছেন সেগুলো দেন নাই, আমি তোমার টাকা ফেরত দেবো, এটা তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এই যে সবার সামনে বলছি, তুমি তাহলে রেকর্ড করে রাখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তো এই কনফিডেন্স নিয়ে আমি বলতেছি এই কোর্সটা আমি এভাবেই গাইড দিব, ঠিক আছে? যেহেতু বাকি আমাদের যে কোর্সগুলো যাবে ডিতে যাবে এতে, এখানে আলহামদুলিল্লাহ যারা রেগুলার ছিল তারা মোটামুটি ভালোই চান্স পাইছে, ঠিক আছে? এবং চবি নিয়ে আমরা কিন্তু কাজ করেছি, চবিতে প্রায় আমাদের 450 প্লাস কিন্তু স্টুডেন্ট অলরেডি ভর্তি, 450 প্লাস স্টুডেন্ট অলরেডি আমাদের চবি কয়েক এক্সাম এসে ভর্তি আছে। তো তোমরা যারা শুধু চবি কত ভর্তি হবে সেক্ষেত্রে এটার ফি হচ্ছে 199 টাকা। তো আমাদের যে সকল অধ্যায়ভিত্তিক এক্সামগুলো হয়ে গেছে সব দিতে পারবা। এখন আমাদের পেপার ফাইনাল এক্সাম লাইভ চলতেছে, এরপরে সাবজেক্ট ফাইনাল লাইভ হবে, এরপরে ফাইনাল মার্কস লাইভ হবে, ঠিক আছে? এখানে মোট 48টির মতো তুমি এক্সাম পাবা, তো এক্সামগুলো তুমি দিতে পারবা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, এই নাম্বারে টেলিগ্রাম আছে, এটাতে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবা। এছাড়া ডেসক্রিপশন বক্স চেক করলেও সেখানেও কিন্তু ডিটেলসগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এবার আসলে কৃষির জন্য ভাই কী করবো? তো কৃষির জন্য যারা প্রিপারেশন নিয়ে যাচ্ছ তাদের জন্য কিছু বই সাজেস্ট করে দিই, ঠিক আছে? তার জন্য কিছু বই আমি সাজেস্ট করে দিই কৃষির জন্য। মেনলি যারা কৃষি প্রিপারেশন নিবা তারা একটা চেষ্টা করবা নেটওয়ার্ক যে কৃষি সহায়িকা বইটা আছে নেটওয়ার্ক, এই বইটা কালেক্ট করবা, ঠিক আছে? নেটওয়ার্ক কৃষি সহায়িকা, ঠিক আছে? কৃষি সহায়িকা, ঠিক আছে? এই বইটা কালেক্ট করলে মোটামুটি তোমার কিন্তু হয়ে যাবে। তো আমার কাছে একটা বই আছে, এটা তোমাদের দেখাইতে পারি। এই যে এরকম যে বইটা আছে, ঠিক আছে, কৃষিগুচ্ছ, তোমরা এই যে এরকম একটা বই পাবা, এই বইটা কালেক্ট করতে পারো। কেন? কারণ এই বইতে তোমার মোটামুটি অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় শেষে দেখবা যে ডিটেলস তথ্যগুলো দেওয়া আছে যেগুলো তোমার প্রয়োজন, সূত্রগুলো দেওয়া আছে এবং ওই সূত্র রিলেটেড কিন্তু ম্যাথগুলো দেওয়া আছে এবং ভার্সিটি ওয়াইজ কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো আমার কাছে এই বইটা ভালো লাগে এবং আমি যখন কৃষিগুচ্ছ দিছিলাম তখন আমি এই বইটা দেখছিলাম, মোটামুটি ভালো, ঠিক আছে? তো এই বইটা তোমরা কালেক্ট করতে পারো যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা, ঠিক আছে? যারা রাবিতে পরীক্ষা দিবা, রাবির জন্য সেম প্যাটার্ন তোমরা ভার্সিটি ক প্রশ্ন একটা সলভ করতে পারো এবং রাবির জন্য যারা রাজশাহী ভার্সিটির পরীক্ষা দিবা তাদের জন্য যে বইটা কালেক্ট করবা সেটা হচ্ছে রাবি নলেজ যে বইটা আছে, যারা অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিবা এখন থেকে, মানে এখন থেকে তো তোমার অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিতে হবে এবং শেষের দিকে গিয়ে ইয়ার ওয়াইজ, ঠিক আছে? তো এখন থেকে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নেওয়ার জন্য এটা রাবি নলেজ এই বইটা তুমি কালেক্ট করতে পারো, কারণ এই বইতে অধ্যায়ভিত্তিক তুমি প্রশ্ন পাবা, ঠিক আছে? এই বইটা কেন নিতে বললাম, কারণ এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্ন পাবা। এর পাশাপাশি তোমার কাজ হচ্ছে ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন সলভ করা, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন সলভ করা, ঠিক আছে? তো এগুলো যদি কম্বাইন করে করতে পারো তো মোটামুটি তোমার রাবিতে, গুচ্ছতে, কৃষিতে সবগুলোতে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা কিন্তু তোমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বিশেষ করে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা, এটা তোমার কাছে যারা ভর্তি হয়েছে অবশ্যই ম্যাক্সিমাম ছেলেদের কাছে এই বইটা থাকে। তো বেশিরভাগ ছেলেপেলে কি তোমার উদ্ভাসে ভর্তি হয়ে থাকে, তো সবার যার কাছে বইটা আছে, যদি না থাকে আগের বছরটাও কালেক্ট করতে পারো, সমস্যা নাই, ওইখানে যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সেগুলো দেখতে পারো। তাছাড়া আমাদের কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে, এই কোর্সের বিস্তারিত তুমি কিন্তু ডিটেলসে পেয়ে যাবা। তো ওই কোর্সটা কিন্তু তোমাদের টোটালি রাবি জাবি গুচ্ছ সবার জন্য কিন্তু হেল্প করবে। তো জাবিতে হেল্প করছে, তো তোমাদের বাকি পরীক্ষাগুলোতেও হেল্প করবে। তো এই মুহূর্তে এসে ঢাবিতে তোমার চান্স হয় না তাই বলে যে তুমি হতাশ হয়ে যাবা তা কিন্তু করা যাবে না। তোমার সামনে কিন্তু এখনো যথেষ্ট সুযোগ আছে, চবিতে সুযোগ পাচ্ছ, রাবিতে সুযোগ পাচ্ছ, গুচ্ছতে, কৃষিতে। তো এখানে কিন্তু সিট সংখ্যা অনেক বেশি, তাই না? তো এগুলোতে যদি একটু ধৈর্য ধরে পড়তে পারো, যদি পড়াশোনাটা একটু স্মার্টলি পড়তে পারো, যদি নিজে যে গ্যাপটা আছে কোথার জন্য তোমার ঢাবিতে পরীক্ষার, দেখো ঢাবিতে আসলে চান্স পাওয়াটা এখানে আনপ্রেডিক্টেবল হয়ে গেছিলো, কেননা এখানে তোমার হচ্ছে প্রশ্ন ফিজিক্স প্রশ্নটা এরকম করবে কেউ জানে না, তারপর রসায়ন প্রশ্ন এমন আসবে কেউ জানে না, তাই না? তো গত বছর তো এমন আসে নাই, এই বছর কেন আসলো? তো এগুলা কি আসলে আনপ্রেডিক্টেবল। তো এই ক্ষেত্রে তুমি প্রিপারেশন নিছো, তুমি পড়ছো, তোমার প্রিপারেশন আছে, তো সেই প্রিপারেশনগুলো তুমি যদি ঝালাই করো তাহলে কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো তুমি হয়ে যাবে। এবং চবির জন্য আগামী কয়েকদিন যদি ডেডিকেটেডভাবে তুমি বিগত 10 বছর প্রশ্ন ভালো মতো সলভ করো, বিগত 10 বছর প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ করো এবং মূল বই থেকে সূত্র, মাত্রা এবং ওই যে অনুশীলনী প্রশ্নগুলো যদি সলভ করে যাও, এগুলো যদি করতে পারো চবিতে তুমি একটা টপ র্যাঙ্কে সাবজেক্ট পাবা, ঠিক আছে? এবং বাংলা ইংলিশের ক্ষেত্রে একটু প্যারা খাচ্ছ তোমরা, বাংলা ইংলিশে কী করবা? তো যারা আমাদের এক্সাম ক্লাসে ভর্তি হবা, তো আমাদের বাংলা ইংলিশকে একটু অ্যানালাইসিস দেওয়া আছে, তো ওই টপিকগুলো যে কোনো বই থেকে পড়বা। আর যদি খুবই সমস্যা হয় সেই ক্ষেত্রে ওই যে প্রশ্ন ব্যাংক যখন সলভ করবো ইয়ার ওয়াইজ, তো ওই একটা প্রশ্নের শেষে দেখবা ব্যাখ্যা দেওয়া আছে, ওই যে একটা প্রশ্ন আসছে বাংলাতে, ওই বাংলা ওই টপিক থেকে আর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে পানকড়ি বইতে।
ওই বইতে তোমরা ওগুলা ভালো করে দেখে নিবা, ঠিক আছে? তো ওইগুলা যদি মনে রাখতে পারো, ওগুলা থেকেও তুমি পরীক্ষায় কমন পাবা। এবং ইংলিশের ক্ষেত্রেও সেম, ইংলিশের ক্ষেত্রে গ্রামার টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে। তো ওই গ্রামার টপিকগুলো একটা প্রশ্ন আসছে, ওই টপিক রিলেটেড আর কী কী প্রশ্ন আসতে পারে এবং ওই গ্রামার যে রুলসগুলো, ওই রুলসগুলো যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু হয়ে যাবে। তো যেই সময়টা পাচ্ছ এই সময়টা কিন্তু এনাফ একটা রিভিশন দেওয়ার জন্য, ঠিক আছে? তো চবির জন্য কিন্তু কামব্যাক তুমি দিতে পারবা যদি তুমি একটু ডেডিকেটেডভাবে পড়াশোনা করো লাস্ট কয়দিন, এবং যেভাবে বলতেছি এভাবে একটু আগাও। তো চিন্তা ভাবনা থেকে দূরে থাকো, ঠিক আছে? একটু মেন্টালি প্রেশার থেকে দূরে থাকো, যেহেতু সামনে পরীক্ষার বেশি দিন সময় নাই, তো একটা তো হয় নাই, সামনে একটা হবে, না হলে পরেরটাই হবে। এই পর্যন্ত এইভাবে করতে করতে শেষ যে ভর্তি পরীক্ষা আছে সেটা পর্যন্ত তোমাকে লড়াই করে যাইতে হবে, ঠিক আছে? যতক্ষণ না না হয় ততক্ষণ লড়াই করে যাও। তো এখন যদি স্বপ্ন থাকে যে পাবলিক ভার্সিটিতে পড়বা, ঠিক আছে, যদি এরকম কোনো ওয়ে না থাকে যে প্রাইভেটে পড়ার মতো সুযোগও নাই, বাবা টাকা নাই, তাহলে তো অবশ্যই পাবলিক তোমার একটা ভরসা, কারণ তোমার বাবার টাকা নাই যে তোমাকে বিদেশ পাঠিয়ে দিবে, তাই না? যে তোমাকে কিন্তু দেশেই থাকতে হবে। তো দেশে যাদের থাকতে হবে তাহলে অবশ্যই পাবলিকে চান্স পাইতে হবে যদি ভালো পরে পড়তে চাও, তাই না? আর তাছাড়া ন্যাশনালে তো বোঝে বা আমাদের সামাজিক যে অবক্ষয়, সামাজিকতা, তাই না, দাম দিতে চায় না। তো এই ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটা পাবলিকে চান্স পাইতে হবে। যদি চান্স পেতে চাও তাহলে অবশ্যই শেষ পর্যন্ত লেগে থাকতে হবে এবং ভুলগুলো কোথায় করছো, প্রত্যেকটা পরীক্ষায় তুমি কিছু না কিছু হয়তো ভুল করছো যার ফলে তোমার চান্স হচ্ছে না, তো এই ভুলগুলো বারবার রিপিট করা যাবে না, ঠিক আছে? এই ভুলগুলো সংশোধন করতে হবে, করে আগামী যে পরীক্ষা আছে এই পরীক্ষাগুলো ভালোভাবে দিতে হবে। যদি এভাবে আগাইতে পারো তাহলে অবশ্যই অবশ্যই নেক্সট যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমার অবশ্যই ভালো হবে, এটা তোমাকে আমি অ্যাসিওর করতেছি, ঠিক আছে? তো আর বেশি হতাশা না, আর টেনশন না। তো যারা মোটামুটি ঢাবিতে এই 50+ মার্ক পাবো তাদের একটা সিট হয়ে যাবে, এটা শেষ পর্যন্ত। তো এটা নিয়ে বসে থাকা যাবে না, কারণ রেজাল্ট এখনো অনেক দেরি আছে, তার আগে তোমাদের অনেকগুলো পরীক্ষা হয়ে যাবে। তো সেই পরীক্ষার প্রিপারেশনগুলো খুব ভালো মতো নিতে থাকো, ঠিক আছে? তো যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই আমাদের জানাবা। আর আমাদের এক্সাম ব্যাচগুলোতে যারা ভর্তি হবা, আমি বলবো তুমি এই এক্সাম ব্যাচে ভর্তি হও, এটা তোমার জন্য সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ তুমি তো রাবি জাবি গুচ্ছ যে কোনো একটাতে পরীক্ষা দিবাই। তো এখানে প্রশ্নগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে এবং এখানে চবি তো এক্সাম ব্যাচ ফ্রি পাচ্ছ, তাই না? তো আলাদা করে আর চবিতে ভর্তি হওয়া লাগছে না। তো তুমি যখন এটাতে তো ভর্তি হয়ে যাবা, ভর্তি হওয়ার পর যখন আবার কৃষিতে ভর্তি হবে তখন কিন্তু তোমাকে এই 450 550 দিয়ে ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো ছাড় হবে না, ঠিক আছে? তো যদি একবার এটাতে ভর্তি হয়ে যাও তারপর এটাতে ভর্তি হয়ে আসলে কোনো ডিসকাউন্ট নাই, বাট এখন যদি তুমি এটাতে ভর্তি হও তাহলে তুমি এটা ফ্রি পাবা। এটা আমি আগেই ক্লিয়ার করে রাখছি, এটা কিন্তু আমি কখনো ডিসকাউন্ট দিব না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় আজকের ক্লাসটা, আজকের ভিডিওটা। তো অবশ্যই যাদের কোনো সমস্যা থাকবে, কনফিউশন থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে জানার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।